ফুটন্ত গরম তেলে দিয়ে দিন মসুর ডাল। ফুটন্ত গরম তেলে মসুর ডাল দিয়ে যে এত সুন্দর মজার মুখরোচক রেসিপি হয় আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক স্বাগত জানাই। আজকে আমি ফুটন্ত তেলে মসুর ডাল দিয়ে একটা মুচমুচে মুখরোচক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা আপনারা দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারবেন আর তার সাথে এটি অসাধারণ খেতে হয়। আসুন আর দেরি না করে রেসিপিটা শুরু করি। আমি এক বাটি পরিমাণ মসুর ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ডালটা খুব সুন্দরভাবে ভিজে গেছে। এখন আমি ডালটাকে একটা ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নেব। ডালটাকে ব্লেন্ডার জারে দিয়ে দিয়েছি। এর সাথে আমি একটা আলুকে টুকরো করে কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, এক টুকরো আদা আর এক কোয়া রসুন। এবার সবগুলোকে একসাথে খুব ভালোভাবে আমি মিহি করে ব্লেন্ড করে নেব। ডালটাকে আমি খুব সুন্দরভাবে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এবার এটাকে আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। ডালের ব্যাটারটাকে আমি খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিকেন মশলা, দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী বেশি বা কম ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা, দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। এবার 2 থেকে 4 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে এই মিশ্রণটিকে খুব ভালোভাবে আমি চামচের সাহায্যে মিশিয়ে নেব। খুব সুন্দরভাবে চামচের সাহায্যে এটাকে মিশিয়ে নিতে হবে। ডালের মিশ্রণটিকে সমস্ত মশলার সাথে খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নিয়েছি। আর এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে আমি খুব ভালোভাবে গরম হতে দেব। আমি একটা তেলের প্যাকেট নিয়ে নিয়েছি। এই প্যাকেটের ভেতরে আমরা যে ডালের মিশ্রণটা তৈরি করেছিলাম সেটাকে আমি দিয়ে দিচ্ছি। তেলের প্যাকেটটাকে আমি একটা গ্লাসের মধ্যে দিয়ে দিয়েছি যাতে এই মিশ্রণটা আমাদের ভরতে সুবিধা হয়। আমি এরকমভাবেই সমস্ত ডালের মিশ্রণটাকে এই গ্লাসের ভেতরে দিয়ে এই প্যাকেটের ভেতরে ভরে নেব। এবার এটাকে কিছুটা এরকমভাবে ঝাঁকিয়ে যাতে নিচের দিকে চলে আসে সেরকমভাবে আমাদের এরকমভাবে নিয়ে নিতে হবে। তারপর এই বোতলটাকে এরকম গ্লাসের ভেতরে রেখে তার ভেতর থেকে এরকমভাবে আমাদের এই মিশ্রণটিকে বোতলের ভেতরে ভরে নিতে হবে। এইরকমভাবে আপনারা খুব সহজেই বোতলের ভিতরে মিশ্রণটাকে দিয়ে দিতে পারেন। বোতলের মুখটাকে আমি একটা ফুটো করে নিয়েছি। দেখুন বন্ধুরা, ঠিক এরকমভাবে আপনারা এরকমভাবে তৈরি করে নেবেন। বোতলের মুখটা আমি আটকে দিয়েছি আর এদিকে তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি বোতলটাকে এরকমভাবে উপর করে ধরে সমস্ত কুরকুরেগুলোকে ভেজে নেব। এরকমভাবে এগুলোকে তৈরি করে নিতে হবে। দেখুন খুব সহজেই এরকমভাবেই আপনারা কুরকুরে তৈরি করে নিতে পারেন। এই মুখরোচকটি আপনাদের চায়ের সাথে কিংবা এমনি সসের সাথে খেতেও অসাধারণ লাগবে। এরকমভাবে একবার অবশ্যই আপনারা এই রেসিপিটা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আপনারা দীর্ঘদিন সংরক্ষণ করে এটা খেতে পারবেন।
বন্ধুরা, তেলের মধ্যে ছেড়ে দেওয়ার সাথে সাথে কত সুন্দর ফুলে ফুলে উঠছে আর কত সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। আমি এটাকে একদম লো ফ্লেমে দিয়ে খুব ভালোভাবে এদিক ওদিক করে একদম লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এগুলোকে আমি তুলে বাকিগুলোকেও একই রকমভাবে ভেজে নেব। দেখুন এগুলো কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, একদম মুচমুচে তৈরি হয়েছে। এই রকমভাবে আমি বাকিগুলোকেও ভেজে নেব। একদম দেখতে দোকানের কুরকুরের মতন আর খেতেও অসাধারণ। এরকমভাবে একবার অবশ্যই এই রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। বাকি কুরকুরেগুলোকেও আমি একই রকমভাবে তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমাদের সমস্ত কুরকুরেগুলোকে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমার রেসিপি ভালো লাগলে আমার ভিডিওটিকে লাইক করে নতুন বন্ধুদের সাথে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার ভিডিও নোটিফিকেশান প্রথমে পাওয়ার জন্য। এই রকমভাবে এই রেসিপিটা একবার অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আমরা বাজার থেকে তো অনেক সময় কুরকুরে কিনে খেয়ে থাকি, কিন্তু এই রকমভাবে একবার আপনারা কুরকুরে বানিয়ে খেয়ে দেখবেন, এটা অসাধারণ খেতে লাগে, একদম দোকানের মতন। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে আমি কুরকুরেগুলোকে তৈরি করে নিয়েছি। এগুলো বানিয়ে আপনারা দীর্ঘ সংরক্ষণ করে খেতে পারেন, আর এটা সন্ধ্যার চায়ের সাথেও কিন্তু খেতে অসাধারণ লাগবে। আমার রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।